হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা কি শিখবো বলো তো? আজকের ক্লাসে আমরা বাংলা স্বরবর্ণের যে সর্বশেষ বর্ণটি রয়েছে সেই বর্ণটিকে কেন্দ্র করে বেশ কিছু জটিল শব্দ শিখব। শুধু শব্দ শিখবো না, তার অর্থগুলি কি সেগুলো জানবো। তাই তোমাদের সবাইকে আরো একবার Chotoder pathsala-য় স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আমরা তো সবাই জানি বাংলা স্বরবর্ণে সর্বশেষ বর্ণ হলো ঔ, ঠিক আছে? তাই আজকের ক্লাসে আমরা ঔকে কেন্দ্র করে শব্দ শিখব। এসো দেখে নিই প্রথমে আমরা কোন শব্দটি পড়ব এবং তার অর্থটি জানবো। দেখো, সর্বপ্রথম যে শব্দটি এখানে লেখা আছে সেটি হলো ঔচিত্য। উচ্চারণটি কি? ঔচিত্য। দেখো ভালো করে বানানটা খেয়াল করো এবং তোমরাও কিন্তু আমার সাথে সাথে মন দিয়ে বর্ণগুলি অর্থাৎ যে বানানগুলি সেগুলি খুব ভালো করে পড়ো। দেখো ঔচিত্য, প্রথমে থাকবে ঔ, তাই না? কারণ আমরা এই ঔকে কেন্দ্র করে শব্দ পড়ছি। দেখো ঔ, তারপরে চয়ে হস্যি, তার সঙ্গে তয়ে জ ফলা, এখানে তয়ের সঙ্গে অন্তর্জ, অন্তর্জয়ের একটি ফলারূপ সেটি তয়ের সঙ্গে লেখা হয়েছে এবং তার উচ্চারিত রূপটি হয়েছে ঔচিত্য। তাই ঔচিত্য শব্দটি জটিল শব্দ। দেখো এই ঔচিত্য শব্দের অর্থ হলো উপযুক্ত, বোঝা গেল, বা ন্যায্য। দেখো আমরা তো অনেক সময় বাজারে যাই, বাজারে গিয়ে আমরা অনেক কিছু কিনি, বলা হয় না যে জিনিসটির উপযুক্ত দাম নিয়েছে বা ন্যায্য দাম নিয়েছে, সেটিই কিন্তু ঔচিত্য। দেখো আরো একবার বানানটি দেখে নাও, ঔ চয় হর্ষি তয়ে জ ফলা, ঔচিত্য। দেখো তার পরের শব্দ ঔদার্য, ঔদার্য, বোঝা গেল উচ্চারণটি? দেখো প্রথম বর্ণ ঔ, তার সঙ্গে দয়াকার এবং তার সঙ্গে অন্তর্জয়ের রেফ ফলা, তাই তো? অন্তর্জয়ের মাথার উপরে রয়ের যে লিখিত রূপটি রয়েছে বা যে ফলা রূপটি রয়েছে সেটি লেখা রয়েছে। দেখো বানানটি ঔ দয়াকার অন্তর্জয় রেফ, ঔদার্য। এই ঔদার্য শব্দের অর্থ হলো মিল, তাই না? আমরা অনেক সময় বলে থাকি না তোমার সঙ্গে আমার অনেকখানি মিল রয়েছে, তাই তো? সেটি কিন্তু ঔদার্য। দেখো ঔদার্য, তারপরের শব্দ হলো ঔপম্য। উচ্চারণটি কি? ঔপম্য। দেখো ঔ তারপরে প, তার সঙ্গে ময়ে জফলা, ঔ প ম। এই ঔপম্য শব্দের অর্থ হলো উদারতা বা দয়ালু। বোঝা গেল? দেখো তারপরের শব্দ ঔক্ষ। ঔক্ষ, দেখো প্রথমে ঔ, তারপরে কয়ে মধ্যাহ্নস্বয় যুক্ত ব্যঞ্জন, তার সঙ্গে জফলা, ঔক্ষ। বোঝা গেল? দেখো এই ঔক্ষ শব্দের অর্থ হলো সার সম্বন্ধীয় কিছু, অর্থাৎ সারকে কেন্দ্র করে কোনো কিছু বলা বা সার সম্বন্ধে কোনো কিছুকে বলা হয় তাকেই বলে ঔক্ষ। দেখো আরো একবার করে আমরা শব্দগুলোকে পড়ে নিই। দেখো ঔ দিয়ে প্রথমে আমরা যে শব্দটি পড়েছি সেটি হলো ঔচিত্য। বানানটি ঔ চয়স্বী তয়জা ফলা, ঔচিত্য। এই ঔচিত্য শব্দের অর্থ হলো উপযুক্ত বা ন্যায্য। তারপরে আমরা যে শব্দটি পড়েছি সেটি হলো ঔদার্য। বানানটি ঔ দয়াকার অন্তর্জয়ের রেপ, ঔদার্য। এই ঔদার্য শব্দের অর্থ হলো মিল। বোঝা গেল? দেখো তারপরের শব্দ ঔপম্য। ঔ প ময় জফলা, ঔপম্য অর্থাৎ উদারতা বা দয়ালু। পরের শব্দ ঔক্ষ। ঔ কয় মধ্যাহ্নশয় জফলা, ঔক্ষ অর্থাৎ সার সম্বন্ধীয় কিছু। ঔ দিয়ে এবার আমরা যে শব্দটি পড়ব সেটি হলো ঔজ্জ্বল্য। উচ্চারণটি কি? ঔজ্জ্বল্য। দেখো বানানটি ভালো করে দেখো, প্রথমে ঔ, তার সঙ্গে বর্গীয় জ, বর্গীয় জর নিচে বফলা। দেখো বর্গীয় জ বর্গীয় জ সমব্যঞ্জন, তার নিচে বফলা, অর্থাৎ তিন বর্ণের ব্যঞ্জন বা তিন বর্ণের যুক্ত ব্যঞ্জন এখানে লেখা হয়েছে। তারপরে আছে লয় জফলা। শব্দটি কি হলো? ঔজ্জ্বল্য। ঔজ্জ্বল্য শব্দের অর্থ হলো চকচক করছে এমন কিছু, বা বলতে পারো যে কোনো বস্তু তার উজ্জ্বল বা উজ্জ্বল্য বা চকচক করছে। যেমন দেখো সোনা একটি উজ্জ্বল্য বস্তু, অর্থাৎ সোনা কিন্তু চকচক করে। বোঝা গেল? দেখো বানানটি আর একবার দেখে নাও। ঔ বর্গীয় জ বর্গীয় জ বফলা, তার সঙ্গে লয় জফলা, ঔজ্জ্বল্য। দেখো তারপরের শব্দ ঔদ্ধত্য। বানানটি কি? ঔ তার সঙ্গে দয়ে ধয় তার সঙ্গে তয় জফলা, ঔদত্ত। ঔদত্ত। এই শব্দটির অর্থ হলো দম্ভ বা অহংকার। বোঝা গেল? বানানটি কি? ও দয় ধয় তয় জফলা, ঔ ধত্ত। দেখো তারপরের শব্দ দেখো ঔদাহিক। ঔদাহিক। দেখো বানানটি কি? ও তার সঙ্গে দয় বয় আকার, তার সঙ্গে হয় হস্যি ক, ঔদাহিক। ঔদাহিক শব্দের অর্থ হলো বিবাহ সম্বন্ধীয় কিছু বা বিয়ে সম্বন্ধীয় কিছুকে ঔদাহিক বলা হয়। বানানটি কি? ঔ দয় বয় আকার হয় হস্যি ক, ঔদাহিক। দেখো তার পরের শব্দ ঔদাসীন্য। ঔদাসীন্য। দেখো বানানটি ঔ, তার সঙ্গে দয়াকার, তার সঙ্গে দন্ত শয় দীর্ঘি, দন্তান্বয় জফলা, ঔদাসীন্য অর্থাৎ উদাসীনতা বা কোনো কাজে মনোযোগ না থাকাকেই ঔদাসীন্য বলা হয়। বানানটি হলো ঔ দয়াকার দন্ত শয় দীর্ঘি দন্তান্বয় জফলা। বোঝা গেল? তাহলে শব্দগুলোকে আমরা আরো একবার করে পড়ে নিই। যত বেশি পড়বো তত বেশি আমাদের প্র্যাকটিস হবে এবং তত বেশি কিন্তু আমাদের মনেও থেকে যাবে। দেখো ঔজ্জ্বল্য, ঔ বরিগের জয় জয়, ব ফলা লয় জ ফলা, ঔজ্জ্বল্য অর্থাৎ চকচকে বস্তুকে আমরা বলে থাকি। দেখো তার পরের শব্দ ঔদ্ধত্য, ঔ দয় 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 জ ফলা। এই শব্দটির অর্থ হলো দম্ভ বা অহংকার। দেখো তার পরের শব্দ ঔদাহিক, ও দয় বয় আকার হয়স্বী ক, ঔদাহিক অর্থাৎ বিবাহ সম্বন্ধীয় বা বিয়ে সম্বন্ধীয় কিছু। তারপরের শব্দ ঔদাসীন্য, ঔ দয় আকার দন্ত শয় দীর্ঘি দন্তান্বয় জফলা, ঔদাসীন্য অর্থাৎ উদাসীনতা বা কোনো কাজে মনোযোগ না থাকা। বোঝা গেল? তাহলে বন্ধুরা আজকের ক্লাসে আমরা বাংলা সর্বশেষ স্বরবর্ণ ঔ দিয়ে জটিল শব্দ পড়লাম এবং তার অর্থগুলি কি সেগুলো জানলাম। দেখো যখন আমরা জটিল শব্দ পড়ি আমরা কিন্তু এই জটিল শব্দগুলো আমরা প্রতিদিন কথা বলার সময় ব্যবহার করি না, তাই তাদের অর্থ জেনে থাকাটা খুবই প্রয়োজন। কেননা অর্থ যদি আমরা জেনে না রাখি তাহলে আমাদের পরবর্তীকালে যখন এই শব্দগুলো আমাদের পড়ার সময় আমাদের সামনে আসবে আমরা কিন্তু সেই শব্দগুলো অর্থ বুঝতে পারবো না। তাই আমরা যখন শব্দ পড়বো তার অর্থগুলি কি সেগুলো পড়বো। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তার সঙ্গে কিন্তু ভিডিওটি অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Chotoder pathshala চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে নতুন কিছু বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, Chotoder pathsala চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।